English therapy level one বইটিতে আমরা পেয়েছিলাম তিরিশটি টাং টুইস্টার এবং এই বইটিতে আমি পেয়েছি নতুন চল্লিশটি টাং টুইস্টার, যেটি আমার শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করতে আরও বেশি সহযোগিতা করেছে। আমরা কম বেশি অনেক মানুষই আছি যারা উপস্থাপনা করতে চাই, কিন্তু আমরা জানি না উপস্থাপনা কিভাবে শুরু করতে হয় কিংবা উপস্থাপনা কি, উপস্থাপনার গুরুত্ব কি এবং উপস্থাপনা শুরু করলেও শেষ করবই বা কিভাবে। কিন্তু আমি অনেক কিছু শিখেছি এই বইটি থেকে। This book name is English Therapy level two and এই বইটিতে রয়েছে একটি অধ্যায় যেটি শুধুমাত্র স্পেসিফিক আমাদের প্রেজেন্টেশন এবং ডিবেটের জন্য। প্রেজেন্টেশন শুধুমাত্র যে ইংরেজিতে বলা এমনটা নয়, এবং কি বাংলা ভাষাতেও আপনি কিভাবে শব্দ চয়ন করবেন, শুদ্ধ শব্দ চয়ন এবং কিভাবে নিজের এক্সপ্রেশনগুলোকে তুলে ধরবেন এবং কোনটি গুরুত্ব এবং খুব কম সময়ের মধ্যে কিংবা স্পেসিফিক কিছু সময়ের মধ্যে আপনি কিভাবে আপনার প্রেজেন্টেশনটাকে সুন্দরভাবে তুলে ধরবেন সেইটা এই বইটিতে উল্লেখ আছে। এই বইটির সিক্সটি থ্রি নাম্বার লেসন হচ্ছে আমাদের প্রেজেন্টেশন এবং ডিবেট নিয়ে। এখানে রয়েছে, আমি একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এইখানে প্রেজেন্টেশনের গুরুত্ব রয়েছে, প্রেজেন্টেশন কি রয়েছে এবং প্রেজেন্টেশন শুরু করার পদ্ধতি রয়েছে, শেষ করার কিছু পদ্ধতিও রয়েছে এবং কিছু ধাপ রয়েছে। এইখানে অলমোস্ট এগারোটি ধাপ রয়েছে, যে ধাপগুলো আপনারা ফলো করলে খুব সহজেই নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। আমি যতদূর মনে আছে, যখন প্রথম দিন প্রেজেন্টেশন দিতে গিয়েছিলাম তখন আমি নিজের মধ্যে অনেক ভয় অনুভব করেছি এবং আমি হয়তো দুই তিন মিনিট কিংবা তার চেয়ে বেশি শব্দ বলতে পারিনি, কিংবা সময় কিভাবে নির্ধারণ করতে হয়, তিন মিনিটের বেশি বলতে হয় কিভাবে, কিংবা তিন মিনিটের মধ্যেই কিভাবে আমার সম্পূর্ণ তথ্য তাদের কাছে প্রকাশ করব, সেইটা তাদের কাছে প্রেজেন্ট করব, সেইটার জন্য আমি কিছু টিপস এবং ট্রিক্স পেয়েছি। এমনটা নয় যে এই বইটির আপনি টিপসগুলো দেখা মাত্রই দেখা মাত্রই আপনি অনেক কিছু শিখে ফেলবেন। আপনি টিপসগুলো প্রত্যেকটা দিন যদি আপনি ফলো করেন, একটা একটা করে পার ডেতে একটা একটা ধাপ যদি আপনি নিজের মধ্যে ধারণ করেন, তাহলে আপনি নিজের ইমপ্রুভমেন্ট নিজেই দেখতে পারবেন। এই বইটির মধ্যে রয়েছে অনেক নতুন নতুন শব্দ, আপনি কিভাবে আপনার নিজের মামলিং দূর করবেন, আপনার ভয় দূর করবেন। এবং শুধুমাত্র তাই নয়, এটা লেভেল টু, এখানে রয়েছে আইএলস। আইএলসের যারা আইএলস করতে চাচ্ছেন তাদের জন্য আইএলসের অভিনব কিছু পদ্ধতি রয়েছে, আপনারা সেগুলো অনুসরণ করার মাধ্যমে অনেক সহজভাবে আইএলস এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন এবং আমি আশা করছি আপনারা খুব ভালো একটা স্কোর আনতে পারবে। এই বইটিতে রয়েছে কিছু টিপস এবং ট্রিক্স। আপনি যে কোনো একটি ছবি দেখার মাধ্যমে সেই ছবিটি কিভাবে ডেসক্রাইব করবেন, সেখানে প্রত্যেকটি গ্রামাটিক্যাল রুলস কিভাবে খুব সহজভাবে কোনো রকম ভয় ভীতি ছাড়াই আপনি রিপ্রেজেন্ট করবেন, সেটা আপনি শিখতে পারবেন। মনে করুন যদি আমরা প্রথমত একটি ছবি দেখি, তখন আমরা খুব সাধারণভাবে একটা কিংবা দুইটা জিনিস ফলো করি, কিন্তু আপনি তখন দেখবেন যখন আপনি চাইবেন ডেসক্রাইব করার জন্য, তখন আপনি ফলো করবেন অনেক অনেক কিছু রয়েছে একটা ছবির মধ্যে, এবং আপনি ডেসক্রাইব শুরু করলে একটার পর একটা বলতে বলতে দেখবেন আপনি পাঁচ ছয় মিনিট শেষ করে ফেলেছেন। সেই টিপসগুলো রয়েছে এই বইটিতে। English therapy লেভেল ওয়ান বইটিতে আমরা পেয়েছিলাম তিরিশটি টাং টুইস্টার এবং এই বইটিতে আমি পেয়েছি নতুন চল্লিশটি টাং টুইস্টার, যেটি আমার শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করতে আরও বেশি সহযোগিতা করেছে। আমি বৃষ্টি, আমি English therapy লেভেল টু বইটি পড়ে অনেক উপকৃত হয়েছি। আশা করি আপনারাও উপকৃত হবেন।